হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি। সকাল সকাল তৈরি হয়ে আমি আর গুড়িয়া বেরিয়ে গেলাম একটু মার্কেটিং করার জন্যই। আমরা আজকে চলে গেলাম হাবড়া, ওই জন্য বেরিয়েছি, দুজনেই তৈরি হয়েছি। গুড়িয়া দেখো আগে যাচ্ছে, ক্যামেরার জন্য ও ক্যামেরায় ধরবেন, ধরা দেবে না বলে আগে আগে ছুটছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। আসলাম স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে আমরা স্টেশনে ট্রেনের অপেক্ষায়, কারণ আমরা যাবো হাবড়ায় কিছু কেনাকাটির জন্যই আমরা আজকে হাবড়ায় যাবো। হাবড়ায় পৌঁছে গেছি। পৌঁছে হাবড়া মার্কেটের থেকে কিছু কেনাকাটি করলাম। ওর বাবার জন্য জুতো, আমার জুতো, গুড়িয়ার জুতো, অনেক কিছু, শুধু জুতো না, অনেক কিছুই কিনেছি আজকে। আমরা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো সে জিনিসপত্র কী কিনলাম। সব থেকেই হচ্ছে আমার খুব মোটা শাখা পরার শখ ছিল, সে শাখাও আমি কিনেছি এখান থেকে। বলেছিল যে তোমার যদি খুব শরীর খারাপ লাগে তাহলে যেও না, কিন্তু মেয়েকে একা ছাড়বো, ওর বাবা আবার বড় বাজার গেছে ব্যানার্জিবাবু, তাই আমি ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। এদিকে সৌম্যরও আজকে কাজের খুব চাপ ছিল, ওই জন্য সে বেরোতে পারেনি। আমি গুড়িয়ার সঙ্গে চলে গেলাম হাবড়ায়। হাবড়ায় কিছু কেনাকাটি করে আমরা বাড়ি ফিরে আসছি। তা যাই কেনাকাটি করি তোমাদেরকে বাড়িতে এসে দেখাচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করতে কিন্তু ভুলে যেও না। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে ওই যে যেই দেখেছে আমি ক্যামেরা খুলেছি, আমি আগে আগে দৌড় লাগিয়েছে। বাড়ি পৌঁছে চেঞ্জ করে আমরা বসে গেলাম। এদিকে আসার সময় নিয়ে এসেছিলাম বিরিয়ানি, তা তিনজনের জন্য তিন কৌটো নিয়ে এসেছি।
আচ্ছা, কী কিনে নিয়ে আসলাম দেখো তাহলে তোমরা। আমি আজকে মেয়ের সঙ্গে বেরিয়েছিলাম, গুড়িয়ার সাথে গেছিলাম একটু হাবড়ায়। হাবড়া থেকে কী কী কেনাকাটি করে নিয়ে আসলাম তোমাদের কাছে সেটা দেখাই।
এই গুড়িয়ার জন্য কুর্তি, আমার জন্য কুর্তি, গুড়িয়ার দুটো কুর্তি আর আমার জন্য দুটো কুর্তি, সবই সুতির কিনেছি। ট্রেন থেকে দুটো কিনেছি আর তিনটে কিনেছি, আর একটা কিনেছি স্টেশন থেকে। আসলে ভয়েস দেবো কি, তোমরা যে সোমু মাঝে মাঝে আওয়াজ করে যে ও পছন্দ করে না যে আমি ভিডিও করি বা ভিডিও ছাড়ি, সেজন্য মাঝে মাঝে চিৎকার দেয়, তাই ভয়েস অফ করে দিতে হচ্ছে। চুলের গার্ডার, ক্লিপ, অনেক কিছু কেনাকাটি করেছি আজকে আমরা। এই যে চুড়ি, আমার জন্য চুড়ি, গুড়িয়ার জন্য চুড়ি। সব থেকে ইয়ে আমার না খুব মোটা শাঁখা পরার শখ ছিল, তা আজকে গুড়িয়া আমার জন্য একজোড়া মোটা শাঁখাও কিনে দিয়েছে। দেখো মোটা শাঁখা, গুড়িয়াকে মোটা শাঁখা কিনে দিয়েছে। শাঁখা, এমনকি কলেজ ওই যে গুড়িয়ার নিজে অসুবিধা হয় বলে একটা মোটা স্কচ ব্রাইট, তারের স্কচ ব্রাইট, মানে টুকটাক ঘরের যা জিনিস লাগে সবই কিনেছে। জুতো কিনেছে গুড়িয়ার এক জোড়া আর আমার দুজোড়া, ওর বাপির জন্য দুজোড়া জুতো কিনেছে। এই দিয়েই আজকে আমাদের মার্কেটিং। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে। তাহলে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা।